সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি চিকেন বানাবো। প্রথমে আমি প্যান চড়ালাম, প্যানে তেলটা গরম হয়ে গেছে। তারপরে আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন চিকেনগুলো ভালোভাবে একটু ভেজে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা আপনারা দেশ বিদেশে যেখান থেকে আপনারা অবস্থান করছেন আর যেখান থেকে দেখতেছেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্য ভালো লাগবে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন আর লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি প্রথমেই মাংসগুলো তুলে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়েছি, দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা গরম মশলাও আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি পা চার পাঁচ কোয়ার মতো রসুনও আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। এক চামচের মতো আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ডারের সাহায্যে মরিচ মরিচ জিরা ধনিয়া একসাথে আমি পিষে নিয়েছি, এটাও আমি দিয়ে দিলাম। আবার এক চামচ পরিমাণে আদা রসুন দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে গরম মশলাও দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী মতো লবণটা আমি দিয়ে দিয়েছি। হালকাভাবে একটু পানিও দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব চিকেনগুলো, দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব। তো আপনারা প্লিজ প্লিজ যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে অবশ্য ভিডিওটা ভালো লাগবে। আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আবারও আমি ফিরে আসলাম। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসাইছি। গরম পানিটা আমি এটার সঙ্গে ইউজ করব। দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তা হালকা মতো একটু গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকনা লাগিয়ে দিলাম। এখন হয়ে গেল। আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে চিকেনের তরকারি। একটু করে আমি গরম মশলাও দিয়ে দিচ্ছি। এটার সঙ্গে ধনিয়াও আছিল, আমি এটা ভালোভাবে একটু ভেজে নিয়েছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই।